আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
যারা জান্নাতে যাবে জান্নাতি হবে, আল্লাহর জান্নাতের মেহমান হবে।
যারা জান্নাতে যাবে জান্নাতি হবে, আল্লাহর জান্নাতের মেহমান হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে একবার প্রবেশ করলে আর জীবনে কোনোদিন সে জান্নাত থেকে বের হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে একবার প্রবেশ করলে আর জীবনে কোনোদিন সে জান্নাত থেকে বের হবে না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
জান্নাতে প্রবেশ করলে, জান্নাতে প্রবেশ করার কারণে সে সারা জীবনের জন্য জান্নাতি।
জান্নাতে প্রবেশ করলে, জান্নাতে প্রবেশ করার কারণে সে সারা জীবনের জন্য জান্নাতি।
তার জান্নাতের জিন্দেগির শুরু আছে কিন্তু শেষ নাই।
তার জান্নাতের জিন্দেগির শুরু আছে কিন্তু শেষ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমরা যেহেতু প্রবেশ করেছি, আশা করি আমাদের জান্নাতি জীবনের শেষ নাই, আমরা জান্নাত থেকে বের হব না এবং আমরা জান্নাতি, আলহামদুলিল্লাহ বলেন।
তো আমরা যেহেতু প্রবেশ করেছি, আশা করি আমাদের জান্নাতি জীবনের শেষ নাই, আমরা জান্নাত থেকে বের হব না এবং আমরা জান্নাতি, আলহামদুলিল্লাহ বলেন।
সেই জান্নাতে আসতে পেরে খুশি না বেজার?
সেই জান্নাতে আসতে পেরে খুশি না বেজার?
এই এলাকায় এই মাহফিলের প্রচারপত্র শুধু আপনারাই শুনেছেন না আরো মানুষ শুনেছে?
এই এলাকায় এই মাহফিলের প্রচারপত্র শুধু আপনারাই শুনেছেন না আরো মানুষ শুনেছে?
কিন্তু সকলে আসতে পারে, কারণ এই যে আসার তৌফিক দেন কে, সিলেকশন করেন কে, ইলেকশন করেন কে?
কিন্তু সকলে আসতে পারে, কারণ এই যে আসার তৌফিক দেন কে, সিলেকশন করেন কে, ইলেকশন করেন কে?
করুণা করে, দয়া করে, অনুকম্পা প্রদর্শন করে, ভালোবেসে বান্দাকে ইন্তেখাব মুন্তাখাব করে, ইলতেমাস করে, খুঁজে খুঁজে ধরে ধরে আল্লাহ পাক জান্নাতের শামিয়ানায় নিয়ে আসে।
করুণা করে, দয়া করে, অনুকম্পা প্রদর্শন করে, ভালোবেসে বান্দাকে ইন্তেখাব মুন্তাখাব করে, ইলতিমাস করে, খুঁজে খুঁজে ধরে ধরে আল্লাহ পাক জান্নাতের শামিয়ানায় নিয়ে আসে।
সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর যদি সারা জীবনও করি, নিয়ামতের শুকর করা আদায় হবে।
সে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর যদি সারা জীবনও করি, নিয়ামতের শুকর করা আদায় হবে।
এজন্য সব সময় শুকর আদায় করব কার?
এজন্য সব সময় শুকর আদায় করব কার?
সুখে কিবা দুঃখে শুকর আদায় করব কার?
সুখে কিবা দুঃখে শুকর আদায় করব কার?
কারণ কেউ যেটা পারে না সেটা যিনি পারেন তিনি কে?
কারণ কেউ যেটা পারে না সেটা যিনি পারেন তিনি কে?
কেউ যেটা দেখে না সেটা যিনি দেখে তিনি কে?
কেউ যেটা দেখে না সেটা যিনি দেখে তিনি কে?
কেউ যেটা করে না সেটা যিনি করে তিনি কে?
কেউ যেটা করে না সেটা যিনি করে তিনি কে?
এজন্য সুখে দুঃখে সব সময় আমরা যাকে ডাকবো তিনি আমার আল্লাহ, ঠিক কিনা?
এজন্য সুখে দুঃখে সব সময় আমরা যাকে ডাকবো তিনি আমার আল্লাহ, ঠিক কিনা?
ওই আল্লাহর কানুন অনুযায়ী, আল্লাহর দেয়া নিয়ম অনুযায়ী, আল্লাহর দেয়া আল্লাহর পরিচালিত বিধান অনুযায়ী আমরা চলতে আসি, রাজি আছি না নাই?
ওই আল্লাহর কানুন অনুযায়ী, আল্লাহর দেয়া নিয়ম অনুযায়ী, আল্লাহর দেয়া আল্লাহর পরিচালিত বিধান অনুযায়ী আমরা চলতে আসি, রাজি আছি না নাই?
আমরা মুসলমান।
আমরা মুসলমান।
আমরা কি?
আমরা কি?
আমরা সকলে মুসলমান, ইমানদার, ঠিক কিনা?
আমরা সকলে মুসলমান, ইমানদার, ঠিক কিনা?
মুসলমান জন্মগ্রহণ করলে মুসলমানের কিছু রীতিনীতি আছে, পথ পদ্ধতি আছে।
মুসলমান জন্মগ্রহণ করলে মুসলমানের কিছু রীতিনীতি আছে, পথ পদ্ধতি আছে।
এক নম্বর পদ্ধতি হলো, নবভূমিষ্ঠ শিশু জন্মগ্রহণ করলে তাকে গোসল দাও, পরিষ্কার পরিমার্জিত করো, পরিপাটি করো, পবিত্র করো।
এক নম্বর পদ্ধতি হলো নবভূমিষ্ঠ শিশু জন্মগ্রহণ করলে তাকে গোসল দাও, পরিষ্কার পরিমার্জিত করো, পরিপাটি করো, পবিত্র করো।
কারণ সে সদ্য ভূমিষ্ঠ, তার শরীরে নাপাক লিকুইড আছে, এটা থেকে তাকে পরিত্রাণ দাও, তাকে পবিত্র করো, গোসল করাও।
কারণ সে সদ্য ভূমিষ্ঠ, তার শরীরে নাপাক লিকুইড আছে, এটা থেকে তাকে পরিত্রাণ দাও, তাকে পবিত্র করো, গোসল করাও।
ঠিক কিনা?
ঠিক কিনা?
গোসল শেষ।
গোসল শেষ।
দুই নাম্বার তরিকা, দুই নাম্বার নিয়ম হচ্ছে, গোসল হয়ে গেছে, এখন তাকে কাপড়ে জড়াও,
দুই নাম্বার তরিকা, দুই নাম্বার নিয়ম হচ্ছে, গোসল হয়ে গেছে, এখন তাকে কাপড়ে জড়াও,
তাওয়াল, বাচ্চাদের জন্য আরামদায়ক কাপড়, এরকম একটি কাপড়ে জড়িয়ে তাকে রিপ্রেজেন্ট করো, পরিবেশন করো একজন আজান জানে এরকম ব্যক্তির সামনে।
তাওয়াল, বাচ্চাদের জন্য আরামদায়ক কাপড়, এরকম একটি কাপড়ে জড়িয়ে তাকে রিপ্রেজেন্ট করো, পরিবেশন করো একজন আজান জানে এরকম ব্যক্তির সামনে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
তাহলে জন্মের পর এক নাম্বার কারণ হচ্ছে, এক নাম্বার কাজ হচ্ছে নবভূমিষ্ঠ ব্যক্তিকে গোসল দাও।
তাহলে জন্মের পর এক নাম্বার কারণ হচ্ছে, এক নাম্বার কাজ হচ্ছে নবভূমিষ্ঠ ব্যক্তিকে গোসল দাও।
দুই নাম্বার কাজ হচ্ছে তাকে কাপড় দাও।
দুই নাম্বার কাজ হচ্ছে তাকে কাপড় দাও।
তিন নাম্বার কাজ হচ্ছে তার কানে আজান দাও।
তিন নাম্বার কাজ হচ্ছে তার কানে আজান দাও।
আর আজানের প্রথম শব্দ কি?
আর আজানের প্রথম শব্দ কি?
জোরে বলেন না, আল্লাহু আকবার।
জোরে বলেন না, আল্লাহু আকবার।
যখন আজান দেয়া হবে সে জানবে আল্লাহু আকবার, তার ভেতরে এই আওয়াজ পৌঁছে দেয়া হলো যে তুমি পৃথিবীতে এসেছো একটি মিশন এবং ভিশনকে বাস্তবায়ন করার লক্ষ্যে।
যখন আজান দেয়া হবে সে জানবে আল্লাহু আকবার, তার ভেতরে এই আওয়াজ পৌঁছে দেয়া হলো যে তুমি পৃথিবীতে এসেছো একটি মিশন এবং ভিশনকে বাস্তবায়ন করার লক্ষ্যে।
এই মিশন আর ভিশন হচ্ছে আল্লাহ।
এই মিশন আর ভিশন হচ্ছে আল্লাহ।
আমার বন্ধুগণ, আবার এই লোকটা একদিন ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, এই দুনিয়া ছেড়ে চলে যাবে, জীবন সায়াহ্ন শেষ করে জীবনের অপরান্ত বেলা ডুবিয়ে জীবনের রীতি ঘটিয়ে আবার মৃত্যুবরণ করে সে চলে যাবে।
আমার বন্ধুগণ, আবার এই লোকটা একদিন ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, এই দুনিয়া ছেড়ে চলে যাবে, জীবন সায়াহ্ন শেষ করে জীবনের অপরান্ত বেলা ডুবিয়ে জীবনের ইতি ঘটিয়ে আবার মৃত্যুবরণ করে সে চলে যাবে।
আবার তরিকা হচ্ছে, এই ব্যক্তি মৃত্যুবরণ করেছে, এবার জন্মের পরে তার প্রথম কাজ ছিল গোসল, ঠিক কিনা?
আবার তরিকা হচ্ছে এই ব্যক্তি মৃত্যুবরণ করেছে, এবার জন্মের পরে তার প্রথম কাজ ছিল গোসল, ঠিক কিনা?
মৃত্যুর পরে প্রথম কাজ কি?
মৃত্যুর পরে প্রথম কাজ কি?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
জন্মের পরে যেমন তাকে গোসল দেওয়া হয়েছিল, মৃত্যুর পরেও তাকে গোসল দেওয়া হোক।
জন্মের পরে যেমন তাকে গোসল দেওয়া হয়েছিল, মৃত্যুর পরেও তাকে গোসল দেওয়া হোক।
এক নাম্বার কাজ।
এক নাম্বার কাজ।
জন্মের পরের দুই নাম্বার কাজ ছিল তাকে কাপড় দাও।
জন্মের পরের দুই নাম্বার কাজ ছিল তাকে কাপড় দাও।
মৃত্যুর পরের দুই নাম্বার কাজ কি?
মৃত্যুর পরের দুই নাম্বার কাজ কি?
কাফনের কাপড় নিয়ে আসো, ঠিক কিনা?
কাফনের কাপড় নিয়ে আসো, ঠিক কিনা?
ওই কাপড় জড়িয়ে ছেলে হলে 3 টুকরা, মেয়ে হলে 5 টুকরা কাপড়ে তাকে জড়াও, কাপড় দাও।
ওই কাপড় জড়িয়ে ছেলে হলে 3 টুকরা, মেয়ে হলে 5 টুকরা কাপড়ে তাকে জড়াও, কাপড় দাও।
জন্মের পরে 3 নাম্বার কাজ ছিল
জন্মের পরে 3 নাম্বার কাজ ছিল
এই লোকটাকে কি করা?
এই লোকটাকে কি করা?
3 নম্বর কাজ ছিল তার কানে কোন আওয়াজ দেওয়া?
3 নাম্বার কাজ ছিল তার কানে কোন আওয়াজ দেওয়া?
আল্লাহ আকবার।
আল্লাহ আকবার।
বলেন না আল্লাহ আকবার।
বলেন না আল্লাহ আকবার।
তাহলে মৃত্যুর পরে তার কানে কোন আওয়াজ দেবে?
তাহলে মৃত্যুর পরে তার কানে কোন আওয়াজ দেবে?
জানাজার নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেব তার কানের সামনে কি বলে?
জানাজার নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেব তার কানের সামনে কি বলে?
সম্পর্ক আছে না নাই?
সম্পর্ক আছে না নাই?
জন্মের সময়ও যেই শব্দ, মৃত্যুর সময়ও ওই শব্দ।
জন্মের সময়ও যেই শব্দ, মৃত্যুর সময়ও ওই শব্দ।
পৃথিবীতে এসে যেই শব্দের মাধ্যমে তার জীবন, তার কর্মপদ্ধতি পরিচালিত হওয়ার জন্য আহ্বান হয়েছিল, মৃত্যুর পরে ওই শব্দই তাকে শুনিয়ে দেওয়া হলো।
পৃথিবীতে এসে যেই শব্দের মাধ্যমে তার জীবন, তার কর্মপদ্ধতি পরিচালিত হওয়ার জন্য আহ্বান হয়েছিল, মৃত্যুর পরে ওই শব্দই তাকে শুনিয়ে দেওয়া হলো, মাঝখানে তার জিন্দেগি।
মাঝখানে তার জিন্দেগি। আমাদের জন্মে আল্লাহু আকবার, আমাদের মৃত্যুতে আল্লাহু আকবার।
আমাদের জন্মে আল্লাহু আকবার, আমাদের মৃত্যুতে আল্লাহু আকবার।
এই ব্যক্তিকে এটাই বোঝানো হলো, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার জাতীয় এবং আন্তর্জাতিক জীবনে তোমার যে মিশন আর ভিশন, এটা হচ্ছে সবার আগে সব জায়গায় তুমি অগ্রাধিকার দিবা যাকে, তিনি কে?
এই ব্যক্তিকে এটাই বোঝানো হলো, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার জাতীয় এবং আন্তর্জাতিক জীবনে তোমার যে মিশন আর ভিশন, এটা হচ্ছে সবার আগে সব জায়গায় তুমি অগ্রাধিকার দিবা যাকে তিনি কে?
সুতরাং সব জায়গায় তোমার তাকবীর হবে আল্লাহ।
সুতরাং সব জায়গায় তোমার তাকবীর হবে আল্লাহ।
এ কথা যেন বান্দা ভুলে না যায়।
এ কথা যেন বান্দা ভুলে না যায়।
এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে এই শব্দকে তাকরারের ব্যবস্থা করলেন।
এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে এই শব্দকে তাকরারের ব্যবস্থা করলেন।
অর্থাৎ জন্মের পরে বান্দা আল্লাহু আকবার শুনেছে, আবার মুয়াজ্জিনকে বললেন, মুয়াজ্জিন খবরদার খবরদার, আমার বান্দা যাতে আমাকে ভুলে না যায়, আমার বান্দার জন্য মসজিদের মাইকে প্রত্যেক দিন 5 বার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দাও।
অর্থাৎ জন্মের পরে বান্দা আল্লাহু আকবার শুনেছে, আবার মুয়াজ্জিনকে বললেন, মুয়াজ্জিন খবরদার খবরদার, আমার বান্দা যাতে আমাকে ভুলে না যায়, আমার বান্দার জন্য মসজিদের মাইকে প্রত্যেক দিন 5 বার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দাও।
আমাদের আজানে আল্লাহু আকবার আছে না নাই?
আমাদের আজানে আল্লাহু আকবার আছে না নাই?
আজান শুনে এই লোকটা যখন মসজিদে যায়, কাতার বন্দী হয়ে আবার দাঁড়িয়েছে, কাতারে একামত আছে না নাই?
আজান শুনে এই লোকটা যখন মসজিদে যায়, কাতার বন্দী হয়ে আবার দাঁড়িয়েছে, কাতারে একামত আছে না নাই?
একামতে কি বলা হয়?
একামতে কি বলা হয়?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একামত শেষ হয়ে গেল, ইমাম সাহেব এবার নামাজে দাঁড়াবেন, তার নামাজের আওয়াজ তাকবীর দিয়ে শুরু হয়, সেখানেও কি আবার রুকু সেজদা, প্রত্যেকটা হরকত যেখানে নামাজের এক পদ্ধতি থেকে আর এক পদ্ধতিতে মানকুল হয়, সেখানেও ইমাম সাহেব যে শব্দ বলে শব্দের নাম কি?
একামত শেষ হয়ে গেল, ইমাম সাহেব এবার নামাজে দাঁড়াবেন, তার নামাজের আওয়াজ তাকবীর দিয়ে শুরু হয়, সেখানেও কি আবার রুকু সেজদা, প্রত্যেকটা হরকত যেখানে নামাজের এক পদ্ধতি থেকে আর এক পদ্ধতিতে মানকুল হয়, সেখানেও ইমাম সাহেব যে শব্দ বলে শব্দের নাম কি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর দ্বারা ফিলোসফি কি?
এর দ্বারা ফিলোসফি কি?
এর বিজ্ঞান, এর জ্ঞান, এর যুক্তি, এর ফিলোসফি কি?
এর বিজ্ঞান, এর জ্ঞান, এর যুক্তি, এর ফিলোসফি কি?
এর ফিলোসফি হচ্ছে বান্দা, তোমার জীবনের একমাত্র মিশন আর একমাত্র ভীষণ হচ্ছে আল্লাহু আকবার।
এর ফিলোসফি হচ্ছে বান্দা, তোমার জীবনের একমাত্র মিশন আর একমাত্র ভীষণ হচ্ছে আল্লাহু আকবার।
এই শব্দ নিয়ে তোমাকে বাঁচতে হবে।
এই শব্দ নিয়ে তোমাকে বাঁচতে হবে।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তোমার জীবন, তোমার মরণ, তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার হায়াত মউত সবকিছু কার জন্য?
তোমার জীবন, তোমার মরণ, তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার হায়াত মউত সবকিছু কার জন্য?
রাজি আছি না নাই আমরা?
রাজি আছি না নাই আমরা?
এই আল্লাহু আকবার শব্দটা সবার পেটে সয় না, ঠিক কিনা?
এই আল্লাহু আকবার শব্দটা সবার পেটে সয় না, ঠিক কিনা?
আপনাদের দেশে কুত্তা আছে না নাই?
আপনাদের দেশে কুত্তা আছে না নাই?
কুত্তার পেটে ঘিস হয়।
কুত্তার পেটে ঘিস হয়।
যখন মসজিদে আজান হয় সবাই চুপ থাকলেও এক শ্রেণীর প্রাণী চুপ থাকে না।
যখন মসজিদে আজান হয় সবাই চুপ থাকলেও এক শ্রেণীর প্রাণী চুপ থাকে না।
নাম কি?
নাম কি?
কন্যা কেন?
কন্যা কেন?
তাতে বোঝা যায় যে আল্লাহু আকবার শব্দটা সবার সহ্য হলেও কুকুরের সহ্য হয়।
তাতে বোঝা যায় যে আল্লাহু আকবার শব্দটা সবার সহ্য হলেও কুকুরের সহ্য হয়।
এরকম কুকুর মার্কা কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই?
এরকম কুকুর মার্কা কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই?
অর্থাৎ তাদের কাছে যে কোনো শব্দ, গানের শব্দ, আওয়াজের শব্দ, পতিতার শব্দ, মদের শব্দ, সব শব্দ তাদের ভালো লাগতে পারে, কিন্তু আল্লাহু আকবার শব্দ তাদের ভালো লাগে না, ঠিক কিনা?
অর্থাৎ তাদের কাছে যে কোনো শব্দ, গানের শব্দ, আওয়াজের শব্দ, পতিতার শব্দ, মদের শব্দ, সব শব্দ তাদের ভালো লাগতে পারে, কিন্তু আল্লাহু আকবার শব্দ তাদের ভালো লাগে না, ঠিক কিনা?
এমন একজন কুখ্যাত ব্যক্তি ছিল মিস্টার শামসুর রহমান।
এমন একজন খ্যাত ব্যক্তি ছিল মিস্টার শামসুর রহমান।
নাম রেখেছে শামসুর রহমান, আসলে এটা শামসুর শয়তান, ঠিক কিনা?
নাম রেখেছে শামসুর রহমান, আসলে এটা শামসুর শয়তান, ঠিক কিনা?
সে নারীদের নিয়ে, নর্তকীদেরকে নিয়ে রাতে অশ্লীল নাচানাচি গান বাদ্য করে যখন শুতে যায়, ঘুমোতে যায়, ওই সময় মুয়াজ্জিন ফজরের সালাতে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম।
সে নারীদের নিয়ে, নর্তকীদেরকে নিয়ে রাতে অশ্লীল নাচানাচি গান বাদ্য করে যখন শুতে যায়, ঘুমোতে যায়, ওই সময় মুয়াজ্জিন ফজরের সালাতে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম।
যখন ফজরের আজান হয় তখন সে কলম হাতে নেয়, কাগজ হাতে নেয় আর লেখে যে ফজরে মুয়াজ্জিনের আজান আমার কাছে এত তিক্ত মনে হয় যে আমি ভাবি এ তো বোধ হয় একজন বেশ্যা তার খরিদ্দারকে ডাকতেছে।
যখন ফজরের আজান হয় তখন সে কলম হাতে নেয়, কাগজ হাতে নেয় আর লেখে যে ফজরে মুয়াজ্জিনের আজান আমার কাছে এত তিক্ত মনে হয় যে আমি ভাবি এ তো বোধ হয় একজন বেশ্যা তার খরিদ্দারকে ডাকতেছে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
সেই কুখ্যাত ব্যক্তিকে আমরা আবার জাতীয় কবির মর্যাদায় ভূষিত করি।
সেই কুখ্যাত ব্যক্তিকে আমরা আবার জাতীয় কবির মর্যাদায় ভূষিত করি।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
কুকুরের আল্লাহু আকবার সহ্য হয় না।
কুকুরের আল্লাহু আকবার সহ্য হয় না।
আচ্ছা, কুকুরের
আচ্ছা, কুকুরের
বিবাহ আছে?
বিবাহ আছে?
বলেন না, আছে?
বলেন না, আছে?
কুকুরের বিবাহ নাই।
কুকুরের বিবাহ নাই।
কুকুরের সংসার আছে,
কুকুরের সংসার আছে,
ফরজ গোসল আছে, অজু আছে, সন্তান আছে, আছে না?
ফরজ গোসল আছে, ওযু আছে, সন্তান আছে না?
ঘরে না রাস্তায়?
ঘরে না রাস্তায়?
তাহলে বোঝা যায় আল্লাহু আকবার যারা সইতে পারে না, এই কুকুর শ্রেণীর লোকগুলো, তাদের চরিত্র যেহেতু কুকুরের চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাদের ঘর না থাকতে পারে, সংসার না থাকতে পারে, অজু না থাকতে পারে, ফরজ গোসল না থাকতে পারে, কিন্তু তাদের সন্তান আছে রাস্তায় ঘাটে, ঠিক কিনা?
তাহলে বোঝা যায় আল্লাহু আকবার যারা সইতে পারে না, এই কুকুর শ্রেণীর লোকগুলো তাদের চরিত্র যেহেতু কুকুরের চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাদের ঘর না থাকতে পারে, সংসার না থাকতে পারে, ওযু না থাকতে পারে, ফরজ গোসল না থাকতে পারে, কিন্তু তাদের সন্তান আছে রাস্তায় ঘাটে, ঠিক কিনা?
এরকম হুমায়ুন আজাদ, হুমায়ুন কুজাত, হুমায়ুন আহমদ, আহমদ আর একটা ছিল আহমদ শরীফ।
এরকম হুমায়ুন আজাদ, হুমায়ুন কুজাত, হুমায়ুন আহমদ, আহমদ আর একটা ছিল আহমদ শরীফ।
এই শামসুর রহমানদের বাচ্চা কাচ্চা আছে না নাই?
এই শামসুর রহমানদের বাচ্চা কাচ্চা আছে না রাস্তায় ঘাটে এরকম কুলাঙ্গার কুকুর শুয়োরের ছানার অভাব নাই, যারা দুনিয়ায় সবকিছু সহ্য করতে পারলেও আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, ঠিক কিনা?
রাস্তায় ঘাটে এরকম কুলাঙ্গার কুকুর শুয়োরের ছানার অভাব নাই, যারা দুনিয়ায় সবকিছু সহ্য করতে পারলেও আল্লাহ আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, ঠিক কিনা? এজন্য আমি বলবো মুসলমান, হতে পারে আমি, হতে পারে মুসলমান বেনামাজি, হতে পারে মুসলমান সঠিকভাবে ইসলামের সমস্ত কানুনগুলো প্র্যাকটিস করে না, কিন্তু যখন মুসলমান শোনে যে আল্লাহু আকবারের ধ্বনিকে অপমান করার লক্ষ্যে আল্লাহু আকবারের বিরুদ্ধে একদল কুলাঙ্গার উঠে পড়ে লেগেছে, মুসলমান ঘরে থাকতে পারে না, সাথে সাথে তার যেই চেষ্টা প্রয়াস আছে তাই নিয়ে রাজপথে পতিত হয়, ঠিক কিনা?
আমি বলবো মুসলমান হতে পারে আমি, হতে পারে মুসলমান বেনামাজি, হতে পারে মুসলমান সঠিকভাবে ইসলামের সমস্ত কানুনগুলো প্র্যাকটিস করে না, কিন্তু যখন মুসলমান শোনে যে আল্লাহু আকবারের ধ্বনিকে অপমান করার লক্ষ্যে আল্লাহু আকবারের বিরুদ্ধে একদল কুলাঙ্গার উঠে পড়ে লেগেছে, মুসলমান ঘরে থাকতে পারে না, সাথে সাথে তার যেই চেষ্টা প্রয়াস আছে তাই নিয়ে রাজপথে পতিত হয়, ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুক, বলি আমিন।
ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী,
বিশ্ব নবী,
মানবতার নবী, মানব দানবের নবী, জিন ইনসানের নবী, সাদা কালোর নবী, আরব আজমের নবী, নবীদের নবী।
মানবতার নবী, মানব দানবের নবী, জিন ইনসানের নবী, সাদা কালোর নবী, আরব আজমের নবী, নবীদের নবী।
আমার নবী দ্বীন নিয়ে আসলেন, ইসলাম নিয়ে আসলেন।
আমার নবী দ্বীন নিয়ে আসলেন, ইসলাম নিয়ে আসলেন।
বিশ্ব নবীর দরবারে আল্লাহর নবীর সাহাবীরা দীক্ষিত হওয়া আরম্ভ করলেন, শিক্ষিত হওয়া আরম্ভ করলেন, নবীর দেয়া তরিকা গ্রহণ করতে লাগলেন।
দরবারে আল্লাহর নবীর সাহাবীরা হওয়া আরম্ভ করলেন, আরম্ভ করলেন, নবীর দেয়া তরিকা গ্রহণ করতে লাগলেন।
আল্লাহর নবী বিভিন্ন দাওয়াতে, আল্লাহর নবী বিভিন্ন স্লোগানে মানুষদেরকে নিজের কাছে আহ্বান করা আরম্ভ করলেন।
আল্লাহর নবী বিভিন্ন দাওয়াতে, আল্লাহর নবী বিভিন্ন স্লোগানে মানুষদেরকে নিজের কাছে আহ্বান করা আরম্ভ করলেন।
বিশ্ব নবীর প্রচার প্রচারণা শুরু হয়ে গেল।
বিশ্ব নবীর প্রচার প্রচারণা শুরু হয়ে গেল।
মক্কার দিক বিদিক থেকে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে মানুষজন মুসলমান হওয়া আরম্ভ করলো।
মক্কার দিক বিদিক থেকে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে মানুষজন মুসলমান হওয়া আরম্ভ করলো।
এভাবে যখন একটি পরিবেশ চলছিল, এমন এক সময় হঠাৎ করে একজন সাহাবী এখনো মুসলমান হন নাই, এই ব্যক্তি সে আল্লাহর নবীর দরবারে তার আপন ভাইকে পাঠিয়ে দিল।
এভাবে যখন একটি পরিবেশ চলছিল, এমন এক সময় হঠাৎ করে একজন সাহাবী এখনো মুসলমান হন নাই, এই ব্যক্তি সে আল্লাহর নবীর দরবারে তার আপন ভাইকে পাঠিয়ে দিল।
ভাইকে বলল, যাও আল্লাহর নবী কি বলেন এগুলো শুনে আসো।
ভাইকে বলল, যাও আল্লাহর নবী কি বলেন এগুলো শুনে আসো।
মুহাম্মদ নামক যেই লোকটা নবুয়তের দাবি করেছে, এই লোকটা তার সাথীদের কাছে কি কি মোজাকরা করে, কি কি আলোচনা করে, এই মোজাকারাগুলো, এই আলোচনাগুলো তুমি কোট করে নিয়ে আসবে, রেকর্ড করে নিয়ে আসবে, আমি এগুলো শুনবো, এরপরে আমি অ্যানালাইসিস করব, এরপরে আমি গবেষণা করব, এরপরে আমি মেডিটেশন করব, এরপরে আমি চিন্তা ফিকির করব।
মুহাম্মদ নামক যেই লোকটা নবুয়তের দাবি করেছে, এই লোকটা তার সাথীদের কাছে কি কি মোজাকরা করে, কি কি আলোচনা করে, এই মোজাকারাগুলো, এই আলোচনাগুলো তুমি কোট করে নিয়ে আসবে, রেকর্ড করে নিয়ে আসবে, আমি এগুলো শুনবো, এরপরে আমি অ্যানালাইসিস করব, এরপরে আমি গবেষণা করব, এরপরে আমি মেডিটেশন করব, এরপরে আমি চিন্তা ফিকির করব।
আমি কি করব?
আমি কি করব?
আমি কি মুহাম্মাদের হাতে হাত দিয়ে মুসলমান হব, নাকি মুহাম্মাদের বিরোধিতা শুরু করব?
আমি কি মুহাম্মাদের হাতে হাত দিয়ে মুসলমান হব নাকি মুহাম্মাদের বিরোধিতা শুরু করব?
আগে তুমি গিয়ে তার খবর নিয়ে আসো।
আগে তুমি গিয়ে তার খবর নিয়ে আসো।
এই সাহাবীর ভাই এসে আল্লাহর নবীর খবর নিলেন।
এই সাহাবীর ভাই এসে আল্লাহর নবীর খবর নিলেন।
বিশ্ব নবী নামাজের কথা বলেন, বিশ্ব নবী সালামের কথা বলেন, বিশ্ব নবী অনাহারীকে আহার দেয়া কথা বলেন, বিশ্ব নবী মাজলুমের পক্ষে কথা বলেন, আল্লাহর নবী জালেমের বিরুদ্ধে কথা বলেন, আল্লাহর নবী মূর্তির বিরুদ্ধে কথা বলেন, আল্লাহর নবী এক আল্লাহর ইবাদতের কথা বলেন, আল্লাহর নবী শিরক বিদআতের বিরুদ্ধে কথা বলেন।
বিশ্ব নবী নামাজের কথা বলেন, বিশ্ব নবী সালামের কথা বলেন, বিশ্ব নবী অনাহারীকে আহার দেয়া কথা বলেন, বিশ্ব নবী মাজলুমের পক্ষে কথা বলেন, আল্লাহর নবী জালেমের বিরুদ্ধে কথা বলেন, আল্লাহর নবী মূর্তির বিরুদ্ধে কথা বলেন, আল্লাহর নবী এক আল্লাহর ইবাদতের কথা বলেন, আল্লাহর নবী শিরক বিদআতের বিরুদ্ধে কথা বলেন।
এই অবস্থা দেখে গিয়ে বিশ্ব নবীর সব কথাগুলো কোট করে ওই সাহাবীর কাছে গিয়ে বললেন।
এই অবস্থা দেখে গিয়ে বিশ্ব নবীর সব কথাগুলো কোট করে ওই সাহাবীর কাছে গিয়ে বললেন।
সাহাবী এবার মনে চিন্তা করলেন, আসমানি কিতাবের মধ্যে যা বলা হয়েছে সেই অনুযায়ী আল্লাহর নবীর সাথে সব কথাগুলো যেহেতু মিলে যায়, এবার সে ভাবলো আমি মুসলমান হয়ে যাব।
সাহাবী এবার মনে চিন্তা করলেন, আসমানি কিতাবের মধ্যে যা বলা হয়েছে সেই অনুযায়ী আল্লাহর নবীর সাথে সব কথাগুলো যেহেতু মিলে যায়, এবার সে ভাবলো আমি মুসলমান হয়ে যাব।
আল্লাহর নবীর দরবারে আসলেন, সাথে ছোট্ট একটি বাচ্চা, বাচ্চাটার নাম হলো তালহা।
আল্লাহর নবীর দরবারে আসলেন, সাথে ছোট্ট একটি বাচ্চা, বাচ্চাটার নাম হলো তালহা।
তালহাকে নিয়ে বিশ্ব নবীর দরবারে আসলেন।
তালহাকে নিয়ে বিশ্ব নবীর দরবারে আসলেন।
আল্লাহর নবীর দরবারে বসা, আল্লাহর নবী ওয়াজ করছেন।
আল্লাহর নবীর দরবারে বসা, আল্লাহর নবী ওয়াজ করছেন।
আজকে যেমন আমি বসে আপনাদেরকে ওয়াজ করছি, আপনারা আমার কথা চুপ করে শুনছেন, এমন ভাবে ওই দিন আল্লাহর নবী তাদেরকে ওয়াজ করতেছে, তারা বিশ্ব নবীর কথাগুলো শুনছে।
আজকে যেমন আমি বসে আপনাদেরকে ওয়াজ করছি, আপনারা আমার কথা চুপ করে শুনছেন, এমন ভাবে ওই দিন আল্লাহর নবী তাদেরকে ওয়াজ করতেছে, তারা বিশ্ব নবীর কথাগুলো শুনছে।
শুনতে শুনতে আল্লাহর নবী এক পর্যায়ে দেখলেন ওই সাহাবী দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মক্কার দূর থেকে এসেছি, আমার বাড়িটা একেবারে অজপাড়া গায়ে, আমার বাড়ি যাওয়ার পথে এবড়ো থেবড়ো পথ, মরুভূমি মরুদ্যান পাড়ি দিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে আজ আমি আপনার দরবারে মুসলমান হওয়ার জন্য এসেছি।
শুনতে শুনতে আল্লাহর নবী এক পর্যায়ে দেখলেন ওই সাহাবী দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মক্কার দূর থেকে এসেছি, আমার বাড়িটা একেবারে অজপাড়া গায়ে, আমার বাড়ি যাওয়ার পথে এবড়ো তেবড়ো পথ, মরুভূমি মরুদ্যান পাড়ি দিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে আজ আমি আপনার দরবারে মুসলমান হওয়ার জন্য এসেছি, আমাকে এই মুহূর্তে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাকে এই মুহূর্তে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর হাতে এবার এই ব্যক্তি মুসলমান হয়ে গেল।
আল্লাহর নবীর হাতে এবার এই ব্যক্তি মুসলমান হয়ে গেল।
মুসলমান হয়ে বিশ্ব নবীর ওয়াজ শুনছেন, বয়ান শুনছেন, বক্তৃতা শুনছেন, খুতবা শুনছেন, আল্লাহর নবী বয়ান করছেন, আল্লাহর নবী তাদেরকে নসিহত করছেন, ওসিয়ত করছেন।
মুসলমান হয়ে বিশ্ব নবীর ওয়াজ শুনছেন, বয়ান শুনছেন, বক্তৃতা শুনছেন, খুতবা শুনছেন, আল্লাহর নবী বয়ান করছেন, আল্লাহর নবী তাদেরকে নসিহত করছেন, ওসিয়ত করছেন।
বিশ্ব নবীর দরবারে, মানবতার নবীর দরবারে, আমার নবীর দরবারে বসা আল্লাহর নবী দেখলেন অন্যদিন যেমন এই দরবারটা সুন্দরভাবে সুসজ্জিত থাকে, কেউ উল্টাপাল্টা করে না, ওঠে না, যায় না, আসে না।
বিশ্ব নবীর দরবারে, মানবতার নবীর দরবারে, আমার নবীর দরবারে বসা আল্লাহর নবী দেখলেন অন্যদিন যেমন এই দরবারটা সুন্দরভাবে সুসজ্জিত থাকে, কেউ উল্টা পাল্টা করে না, ওঠে না, যায় না, আসে না।
আজকে অবস্থা একটু কেমন দেখা যায়, এই মাত্র যে সাহাবী মুসলমান হয়েছে, এই সাহাবীর ছোট্ট ছেলে, এই ছেলেটা একবার সাহাবীর পিছনে গিয়ে বসে, পিছন থেকে দুই হাত সাহাবীর ঘাড়ের উপর দিয়ে উঠিয়ে দেয়, কানে কানে কি যেন বলেন, আবার বাবা সরিয়ে দেয়, আবার সামনে আসেন, দুই হাত বাবার সামনে রেখে বাবার কাছে চুপি চুপি কে যেন বলেন, বাবা বলে চুপ থাকো, কথা বলবা না, আবার বাবা ফিরিয়ে দেয়।
আজকে অবস্থা একটু কেমন দেখা যায়, এই মাত্র যে সাহাবী মুসলমান হয়েছে, এই সাহাবীর ছোট্ট ছেলে, এই ছেলেটা একবার সাহাবীর পিছনে গিয়ে বসে, পিছন থেকে দুই হাত সাহাবীর ঘাড়ের উপর দিয়ে উঠিয়ে দেয়, কানে কানে কি যেন বলেন, আবার বাবা সরিয়ে দেয়, আবার সামনে আসেন, দুই হাত বাবার সামনে রেখে বাবার কাছে চুপি চুপি কে যেন বলেন, বাবা বলে চুপ থাকো, কথা বলবা না, আবার বাবা ফিরিয়ে আবার ডান পাশে যায়, ডান দিকে গিয়ে বাবার কানে কি যেন বলেন, বাবা তাও ফিরিয়ে দেয়।
আবার ডান পাশে যায়, ডান দিকে গিয়ে বাবার কানে কি যেন বলেন, বাবা তাও ফিরিয়ে দেয়। আবার বাম দিকে যায়, বাম দিকে যাবার পরে কি যেন বলতে চান এটাও ফিরিয়ে দেয়।
আবার বাম দিকে যায়, বাম দিকে যাবার পরে কি যেন বলতে চান এটাও ফিরিয়ে দেয়।
এইভাবে যখন চলছিল, আল্লাহর নবী বললেন, সাহাবী আপনি দাঁড়ান, আপনার কি হয়েছে?
এইভাবে যখন চলছিল, আল্লাহর নবী বললেন, সাহাবী আপনি দাঁড়ান, আপনার কি হয়েছে?
কি হয়েছে আপনার?
কি হয়েছে আপনার?
এই ছোট্ট ছেলে কি বলতে চায়?
এই ছোট্ট ছেলে কি বলতে চায়?
আজকে আমার মাহফিলের শ্রোতাদের মধ্যে কেন সে ওঠা বসা করে?
আজকে আমার মাহফিলের শ্রোতাদের মধ্যে কেন সে ওঠা বসা করে, পরিবেশ নষ্ট হচ্ছে কিনা, এই অবস্থা কেন দেখা দিল, কি হয়েছে?
পরিবেশ নষ্ট হচ্ছে কিনা? এই অবস্থা কেন দেখা দিল? কি হয়েছে? এবার এই সাহাবী আল্লাহর নবীর দরবারে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে তালহা বলতে চায়, ও বাবা, তুমি তো মুসলমান হয়ে গেলে, তুমি তো মুক্তি পেয়ে গেলে, তুমি তো নাজাতের কালিমা পড়ে নিলে।
এবার এই সাহাবী আল্লাহর নবীর দরবারে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে তালহা বলতে চায়, ও বাবা, তুমি তো মুসলমান হয়ে গেলে, তুমি তো মুক্তি পেয়ে গেলে, তুমি তো নাজাতের কালিমা পড়ে নিলে।
ও বাবা, তোমার দিকটা তুমি দেখেছ, একবারও আমার কথা তুমি ভাবলে না।
ও বাবা, তোমার দিকটা তুমি দেখেছো, একবারও আমার কথা তুমি ভাবলে না।
আমি তো এখনো মুসলমান হই নাই।
আমি তো এখনো মুসলমান হই নাই।
সুবহানাল্লাহ বলেন, আমি তো এখনো মুসলমান হই নাই।
সুবহানাল্লাহ বলেন, আমি তো এখনো মুসলমান হই নাই।
একবার আমার সামনে এসে বলে, একবার আমার পিছনে এসে বলে, একবার আমার ডানে গিয়ে বলে, একবার আমার বামে গিয়ে বলে, বলতে চায়, ও বাবা, আল্লাহর নবীকে জিজ্ঞেস করো, তোমার মতো পৌঢ় বয়সের, বৃদ্ধ বয়সের, যুবক বয়সের মানুষ বিশ্ব নবীর কাছে গিয়ে, অ্যাডাল্ট মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ যেমন আল্লাহর নবীর কাছে এসে মুসলমান হওয়া সম্ভব, মুসলমান হয়ে যায়, মুক্তি পেয়ে যায়, আমাদের মতো ছোট্ট শিশু বাচ্চারাও যদি মুসলমান হতে চায়, আল্লাহর নবী কি আমাদেরকেও মুসলমান বানাবে?
একবার আমার সামনে এসে বলে, একবার আমার পিছনে এসে বলে, একবার আমার গিয়ে বলে, একবার আমার বামে গিয়ে বলে, ও বাবা, আল্লাহর নবীকে জিজ্ঞেস করো, তোমার মতো পৌঢ় বয়সের, বৃদ্ধ বয়সের, যুবক বয়সের মানুষ বিশ্ব নবীর কাছে গিয়ে, অ্যাডাল্ট মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ যেমন আল্লাহর নবীর কাছে এসে মুসলমান হওয়া সম্ভব, মুসলমান হয়ে যায়, মুক্তি পেয়ে যায়। আমাদের মতো ছোট্ট শিশু বাচ্চারাও যদি মুসলমান হতে চায়, আল্লাহর নবী কি আমাদেরকেও মুসলমান বানাবে?
আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে এই কথাটা আশ্চর্য করেছে।
আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে এই কথাটা আশ্চর্য করেছে।
তামার দে সুখান না গুফতা বাসাদ, আইব হুনারস না হুফতা বাসাদ, হার বেসারা গোমা মা বল কে খালিস, বাসাদ কে পালঙ্গে খুফতা বাসাদ।
তামার সুখান না গুফতা বাসাদ, আইব হুনারস না হুফতা বাসাদ, হর বেচারা গোমা মা বল কে খালিস, বাসাদ কে পালঙ্গে খুফতা বাসাদ।
আল্লাহর নবী এবার তার কথা শুনে খুশি হয়ে গেলেন।
আল্লাহর নবী এবার তার কথা শুনে খুশি হয়ে গেলেন।
বললেন, সাহাবী, তোমার ছেলের নাম কি?
বললেন, সাহাবী, তোমার ছেলের নাম কি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের নাম হলো তালহা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের নাম হলো তালহা।
আল্লাহর নবী বললেন, তালহাকে আমার কাছে আসতে বলো।
আল্লাহর নবী বললেন, তালহাকে আমার কাছে আসতে বলো।
তালহা আল্লাহর নবীর কাছে আসলেন।
তালহা আল্লাহর নবীর কাছে আসলেন।
তালহা বলেন, এবার তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তালহা বলেন, এবার তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেলাম, এবার আপনি আমাকে পরীক্ষা নিতে পারেন, আমি আপনাকে মহব্বত করি, আমি আপনাকে ভালোবাসি, এই ভালোবাসার পরীক্ষা আমি দিতে চাই।
তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেলাম, এবার আপনি আমাকে পরীক্ষা নিতে পারেন, আমি আপনাকে মহব্বত করি, আমি আপনাকে ভালোবাসি, এই ভালোবাসার পরীক্ষা আমি দিতে চাই।
আল্লাহর নবী বললেন, কি পরীক্ষা তুমি দেবে?
আল্লাহর নবী বললেন, কি পরীক্ষা তুমি দেবে?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই পরীক্ষা নেন আমি এই পরীক্ষা দেব।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই পরীক্ষা নেন আমি এই পরীক্ষা দেব।
একটু ভেবে দেখুন, কিছুক্ষণ আগে তার বাবা সাহাবী মুসলমান হয়ে গেছে, সে মুসলমান হয়েই আল্লাহর নবীর জান্নাতি কথাগুলো শুনছে।
ভেবে দেখুন, কিছুক্ষণ আগে তার বাবা সাহাবী মুসলমান হয়ে গেছে, সে মুসলমান হয়ে আল্লাহর নবীর জান্নাতি কথাগুলো শুনছে।
আর এই সাহাবী মুসলমান হওয়ার পরে আল্লাহর নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু মুসলমান হলেই হবে না, আমার পরীক্ষা নিয়ে দেখেন, আমি আপনার প্রেমের পরীক্ষায় পাশ করি নাকি ফেল করি।
আর এই সাহাবী মুসলমান হওয়ার পরে আল্লাহর নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু মুসলমান হলেই হবে না, আমার পরীক্ষা নিয়ে দেখেন আমি আপনার প্রেমের পরীক্ষায় পাশ করি নাকি ফেল করি।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, তুমি কি পরীক্ষা দেবে?
আমার বন্ধুগণ, আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, তুমি কি পরীক্ষা দেবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই পরীক্ষা আমার থেকে নিতে চান ওই পরীক্ষা আমি দিতে রাজি আছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই পরীক্ষা আমার থেকে নিতে চান ওই পরীক্ষা আমি দিতে রাজি আছি।
আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আমার তরবারিটা উঠিয়ে দেই, এই তরবারি দিয়ে তুমি তোমার বাবাকে আঘাত করবে, তোমার বাবার গর্দান উড়িয়ে দেবে।
আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আমার তরবারিটা উঠিয়ে দেই, এই তরবারি দিয়ে তুমি তোমার বাবাকে আঘাত করবে, তোমার বাবার গর্দান উড়িয়ে দেবে।
ওই যে তোমার বাবা মজলিসের মধ্যে বসা, এই মুহূর্তে গিয়ে তুমি আমার প্রেমের কারণে, আমার ভালোবাসার কারণে, আমার আদেশ মেনে তোমার বাবাকে শিরোচ্ছেদ করে দেবে।
ওই যে তোমার বাবা মজলিসের মধ্যে বসা, এই মুহূর্তে গিয়ে তুমি আমার প্রেমের কারণে, আমার ভালোবাসার কারণে, আমার আদেশ মেনে তোমার বাবাকে শিরোচ্ছেদ করে দেবে।
এই পরীক্ষা তুমি নিতে পারবে কিনা?
এই পরীক্ষা তুমি নিতে পারবে কিনা?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভালো তো বেশিই ফেলেছি, ভালো তো বেশিই ফেলেছি।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভালো তো বেশিই ফেলেছি, ভালো তো বেশিই ফেলেছি।
ইয়ার আগার ইয়ার নাবাসাত ইয়ার হারগেজ ইয়ার নিস, গোলাগার খুশবু না দারাত কবলে গুলজার নিস।
ইয়ার আগার ইয়ার নাবাসাত ইয়ার হারগেজ ইয়ার নিস, গোলাগার খুশবু না দারাত কবলে গুলজার নিস, দোস্ত মাসুম মারাকে দর নাজানাত লাফে আরি ও বেরাদার খান্দেগি, দোস্ত আবাসাত কে গিনা দস্তে দোস্ত দর পেরেশা হালিও দরমন্দেগি।
দোস্ত মাসুম আরাকে দর নাজানাত লাফে আরি ও বেরাদার খান্দেগি। দোস্ত আবাসাত কে গিনা দস্তে দোস্ত দর পেরেশা হালিও দরমন্দেগি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমের পরীক্ষা দিতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমের পরীক্ষা দিতে হবে।
নবীর প্রেমের পরিচয় দিতে গিয়ে আমি যদি আমার বাবাকে হত্যা করতে হয় আমি তাও পিছপা হব না।
নবীর প্রেমের পরিচয় দিতে গিয়ে আমি যদি আমার বাবাকে হত্যা করতে হয় আমি তাও পিছপা হব না।
আপনি যেহেতু আদেশ করেছেন, আপনার তরবারি আমার হাতে তুলে দেন, এই তরবারি দিয়ে এই মুহূর্তে আমার বাবার গর্দানকে আমি উড়িয়ে দিতে চাই।
আপনি যেহেতু আদেশ করেছেন, আপনার তরবারি আমার হাতে তুলে দেন, এই তরবারি দিয়ে এই মুহূর্তে আমার বাবার গর্দানকে আমি উড়িয়ে দিতে চাই।
ভাইরা আমার, এই কথা বলি আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা হাতে নিলেন, একটা দৌড় দিয়ে বাবার দিকে রওনা হলেন।
ভাইরা আমার, এই কথা বলি আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা হাতে নিলেন, একটা দৌড় দিয়ে বাবার দিকে রওনা হলেন।
সাহাবীরা আশ্চর্য হয়ে আছে, বিচলিত হয়ে গেল, ভয় পেয়ে গেল, তাজ্জুব হয়ে গেল, এ কি অবস্থা?
সাহাবীরা আশ্চর্য হয়ে আছে, হয়ে গেল, ভয় পেয়ে গেল, তাজ্জুব হয়ে গেল, এ কি অবস্থা?
আল্লাহর নবী হলেন রহমাতাল লিল আলামিন, এই দুনিয়ায় তিনি রহমত হয়ে এসেছেন।
আল্লাহর নবী হলেন রহমাতাল লিল আলামিন, এই দুনিয়ায় তিনি রহমত হয়ে এসেছেন।
তার আদেশে আজকে ছেলের হাতে বাবা হত্যা হয়ে যাবে, খুন হয়ে যাবে, এটা আবার কেমন প্রেমের পরীক্ষা?
তার আদেশে আজকে ছেলের হাতে বাবা হত্যা হয়ে যাবে, খুন হয়ে যাবে, এটা আবার কেমন প্রেমের পরীক্ষা?
আল্লাহর নবী দেখছেন আর আশ্চর্য হচ্ছেন।
আল্লাহর নবী দেখছেন আর আশ্চর্য হচ্ছেন।
এই ছেলেটা এবার তরবারি হাতে নিয়ে বাবার দিকে ছুটেছে।
এই ছেলেটা এবার তরবারি হাতে নিয়ে বাবার দিকে ছুটেছে।
এই মুহূর্তে বাবাকে হত্যা করে নবীর প্রেমের পরিচয় দেবে, নবীর প্রেমের কাছে সে হারবে না।
এই মুহূর্তে বাবাকে হত্যা করে নবীর প্রেমের পরিচয় দেবে, নবীর প্রেমের কাছে সে হারবে না।
আনামান বা শামকে রোজে জঙ্গে বিনি পুষ্টমান, আমানাম গর দরমিয়ানে খাকে খোবিনে সারে, কাকে দর জঙ্গে আয়াত বা খেসে খুনে মিকুনাত, রোজে মাইদা কে বগরি সাত খুনে লস্করে।
আনামান বাসামকে রোজে জঙ্গে বিনি পুষ্টমান, আমানাম গর দরমিয়ানে খাকে খোবিনে সারে, কাকে দর জঙ্গে আয়াত বা খেসে খুনে মিকুনাত, রোজে মাইদা কে বগরি সাত খুনে লস্করে।
আমি আজম সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই, মহাতেজের তরবারিতে সব বন্ধন কেটে যাই।
আমি আজম সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই, মহাতেজের তরবারিতে সব বন্ধন কেটে যাই।
তুফান আমার জন্মের সাথে, আমি বিপ্লবী হাওয়া, জিহাদ জিহাদ, বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া।
তুফান আমার জন্মের সাথে, আমি বিপ্লবী জিহাদ জিহাদ, বিপ্লব বিদ্রোহ গান গাওয়া।
বাবার সামনে গিয়ে তরবারি বের করে আল্লাহু আকবার বলে বাবার গর্দানে বসিয়ে দেবে।
বাবার সামনে গিয়ে তরবারি বের করে আল্লাহু আকবার বলে বাবার গর্দানে বসিয়ে দেবে।
এমন সময় আল্লাহ নবী বললেন, থামো থামো তালহা, আর লাগবে না।
এমন সময় আল্লাহ নবী বললেন, থামো থামো তালহা, আর লাগবে না, আমি তো তোমার হাতে তোমার বাবার হত্যা চাই নাই, আমি তো আমার প্রেমের পরীক্ষা চেয়েছি।
আমি তো তোমার হাতে তোমার বাবার হত্যা চাই নাই, আমি তো আমার প্রেমের পরীক্ষা চেয়েছি। ও তালহা, আমি শুধু তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, এই পরীক্ষায় তুমি 100-র মধ্যে 100 নাম্বার পেয়ে গেছো।
ও তালহা, আমি শুধু তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, এই পরীক্ষায় তুমি 100-র মধ্যে 100 নাম্বার পেয়ে গেছো।
গাত্তুকাই গোরেরা রোশন কুনি, গোরেরা রোশন কুনি, গিরে লাজেম সুন্নতে পয়গম্বরি, সুন্নতে পয়গম্বরি না পেশ কোন, দরকার দরহামা কারে ইমামে কেশে কোন, বাহর রঙ্গ দফে নফসানে হাওয়া, সুন্নতে পয়গম্বরি বেহতর দাওয়া।
গাত্তুকাই গোরেরা রোশন, গোরেরা রোশন কুনি, গিরে লাজেম সুন্নতে পয়গম্বরি, সুন্নতে পয়গম্বরি না পেশে কোন, দরকার দরহাম আকারে ইমামে কেশে কোন, বাহর রঙ্গ দফে নফসানে হাওয়া, সুন্নতে পয়গম্বরি বেহতর দাওয়া।
जहां तक है रुबूबियत खुदा का, वहां तक नबुवत है मुस्तफा का।
जहां तक है रुबूबियत खुदा का, वहां तक नबुवत है मुस्तफा का।
हुब्ब रसूल में हुब्बे खुदा है, कुल इन कुंतुम तुहिब्बूना गवाए।
हुब्बे रसूल में हुब्बे खुदा है, कुल इन कुंतुम तुहिब्बूना गवाए।
शरीयत हो तरीकत हो तमामी, हकीकत में मुहम्मद का गुलामी।
शरीयत हो तरीकत हो तमामी, हकीकत में मुहम्मद का গোলামি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তালহা রে, আমি তোমার পরীক্ষা নিতে চেয়েছি, এই পরীক্ষায়
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তালহা রে, আমি তোমার পরীক্ষা নিতে চেয়েছি, এই পরীক্ষায়
তুমি শতভাগ নাম্বার পেয়েছো, আর কথা বলবে না।
তুমি শতভাগ নাম্বার পেয়েছো, আর কথা বলবে না।
আসো তালহা, তুমি আমার পরীক্ষায় পাশ করে আমার মনের মধ্যে ঢুকে গেছো।
আসো তালহা, তুমি আমার পরীক্ষায় পাশ করে আমার মনের মধ্যে ঢুকে গেছো।
তালহার সাথে নবীর প্রেম হয়ে যায়, নবীর মহব্বত হয়ে যায়।
তালহার সাথে নবীর প্রেম হয়ে যায়, নবীর মহব্বত হয়ে যায়।
আল্লাহর নবীর মহব্বতে তালহার মনে নবীর মহব্বত বাড়তে থাকে, নবীর মহব্বতের বাসা বাঁধে।
আল্লাহর নবীর মহব্বতে তালহার মনে নবীর মহব্বত বাড়তে থাকে, নবীর মহব্বতের বাসা বাঁধে।
আল্লাহর নবীও তাকে ভালোবাসে, সেও আল্লাহর নবীকে ভালোবাসতে থাকে।
আল্লাহর নবীও তাকে ভালোবাসে, সেও আল্লাহর নবীকে ভালোবাসতে থাকে।
দুই দিক থেকে ইশারা হয়ে যায়, হাম তুমারে তুম হামারে হো চুকে, হাম তুমহারে তুম হামারে হো চুকে, हम तुम्हारे तुम हमारे हो चुके, दोनों जानिब से इशारे हो चुके।
দুই দিক থেকে ইশারা হয়ে যায়, হাম তুমারে তুম হামারে হো চুকে, হাম তুমহারে তুম হামারে হো চুকে, হাম তুমহারে তুম হামারে হো চুকে, दोनों जानिब সে ইশারে হো চুকে।